আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই প্রজেক্টে কাজ, এই এই বাড়িতে ডুপ্লেক্স বাড়ি, এটা হলো অর্ধাবাস, অর্ধাবাসের মধ্যে এটা হলো রাস্তা। খুব সুন্দর একটা ভিউ দেখেন, খুবই সুন্দর একটা জায়গা। এখানে আমরা আজকে এই বাড়িতে কাজ করব আইপি ক্যামেরা নিয়ে। খুবই সুন্দর জায়গা, খুব সুন্দর একটা জায়গা, প্লেসটা খুব সুন্দর। আজকে এই বাড়িতে কাজ করব। তো আজকে আমরা এই যে কাজে আসছি আমার জামাই সহ, বাস্তি জামাই। এইটা বাড়ি। ইনশাল্লাহ আজকে তার পুলিং করব, পরে আমরা আইপি ক্যামেরা লাগিয়ে যাব ইনশাল্লাহ। খুব সুন্দর একটা বাড়ি করছে ভাই, এক ভাই, খুব সুন্দর বাড়িটা, ডুপ্লেক্স বাড়ি, খুবই সুন্দর একটা বাড়ি। এই যে ফার্স্ট ক্লাস একটা বাড়ি করছে, এখানে আজকে কাজ করব।